দীপেন, আর আপনারা দেখছেন news Vanguard. সারাদিন আপনারা বিভিন্ন খবরে চোখ রেখেছেন। সময় এখন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা, জানার জন্য এবং বোঝার জন্য সঙ্গে থাকুন। অপারেশন সিঁদুরের পর ভারতের কূটনৈতিক ও সামরিক দাপটে একদিকে যেমন পাকিস্তান কোণঠাসা হয়ে পড়েছে, ঠিক তেমনি অন্যদিকে আশেপাশের অনেক রাষ্ট্রের ভারতের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তনে বাধ্য হয়েছে। একদিকে যখন ভারত কড়া প্রত্যাঘাতে পাকিস্তানকে নাস্তানাবুদ করেছে, যুদ্ধবিরতির জন্য পাকিস্তান বহু দেশের শরণাপন্ন হয়েছে, ঠিক তেমনি অন্যদিকে সম্প্রতি স্বঘোষিত সমুদ্রের অভিভাবকের সুরও অনেকটা নরম হয়ে গেছে অপারেশন সিন্দুরের পর। মাত্র কয়েক মাস আগেই বিমস্টেক সম্মেলনে গিয়ে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে তিনি বিচ্ছিন্ন হিসেবে দেখাতে চেয়েছিলেন, আর এখন সেই সেভেন সিস্টারের সঙ্গেই ঐক্যবদ্ধ হতে চাইছেন মোহাম্মদ ইউনূস। ভারত পাকিস্তান সংঘাত বিরতির পর প্রধানমন্ত্রী তার ভাষণে কড়া বার্তা দিয়েছেন যে ভারতের মাটিতে সন্ত্রাস ঘটলে তার তাৎক্ষণিক এবং উপযুক্ত জবাব দেওয়া হবে, তাও আবার ভারতের নিজস্ব শর্তে ও নিজস্ব পদ্ধতিতে। আর ভারত কোনো অবস্থাতেই পরমাণু অস্ত্রের ভীতি বা ব্ল্যাকমেইল মেনে নেবে না। তবে ভারত পাকিস্তান সঙ্গে আমেরিকা কেন হঠাৎ তৎপর হলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে কি পাকিস্তানের নূর খান এয়ারবেসে ভারতের মিসাইল হানার পরিপ্রেক্ষিতে পাকিস্তান নিউক্লিয়ার কমান্ড কি ক্ষতিগ্রস্ত হয়েছে? নিউক্লিয়ার স্টোরেজ ফ্যাসিলিটি কি ড্যামেজ হয়েছে? সেখান থেকে কি রেডিও অ্যাক্টিভিটি লিক হতে শুরু করেছে? তাছাড়া এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কঠোর মনোভাবে কতটা সতর্ক হয়েছে প্রতিবেশী রাষ্ট্রগুলো, চলুন আলোচনা করা যাক। আজ এই বিশেষ আলোচনা করতে আমার সাথে স্টুডিওতে রয়েছেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক সঞ্জীব দেব এবং বিশিষ্ট প্রকৌশলী তথা সমাজ সচেতক বিশ্বজিৎ চক্রবর্তী। দুজনকে স্বাগত আজকের অনুষ্ঠানে।
নমস্কার।
সঞ্জীববাবু, ভারত পাকিস্তান যুদ্ধবিরতি ঠিক 3 দিন পর বা 4 দিনের মাথায় কেন বন্ধ হলো তা নিয়ে অনেক প্রশ্ন হচ্ছে। ঠিক কেন বন্ধ হয়েছে বলে আপনি মনে করেন?
যা খুব একটা মানে কঠিন বিষয় না যে কেন বন্ধ হয়েছে।
হুম হুম
আসলে ভারতের যে যুদ্ধের ক্ষেত্রে যে ভারত টেকনোলজিক্যালি যে অনেক বেশি সুপিরিয়ার, যুদ্ধের এই 4 দিনেই পাকিস্তান সেটা খুব ভালো করে অনুভব করতে পেরেছে।
হুম
তার নূর খান এয়ারবেস বা আরও একটা এয়ারবেসে ভারত যে তারা যে মূলত চাইনিজ প্রতিরোধের উপর নির্ভর করে তারা তাদের রণসজ্জা তৈরি করেছিল, ভারত সেই জায়গাটাকে একেবারে তছনছ করে দিয়েছে।
হুম হুম হুম
সেইখানে তারা যে অ্যান্টি মিসাইল ডিফেন্স যে তৈরি করেছিল সেটা কোনো জায়গাতেই তেমন কার্যকর হতে পারেনি।
হুম
এরপরই একটা ভয় ছিল যে পাকিস্তানও তো একটা নিউক্লিয়ার পাওয়ার স্টেট, কিন্তু সে এমন একটা জায়গায় পরিস্থিতি তৈরি হয়েছে যে নিউক্লিয়ার ইনস্টলেশনগুলিকেই তারা কতটা ইয়ে করতে পারবে, প্রতিরক্ষা দিতে পারবে, সে নিয়ে তারা সন্দিহান হয়ে পড়েছিল।
হুম হুম হুম
সেই অবস্থায় তারা যুদ্ধ চালিয়ে যাওয়াটা যে অত্যন্ত বিপজ্জনক হবে পাকিস্তানের নেতৃত্ব সেটা ভালোই বুঝতে পেরেছেন এবং তখনই তারা বিভিন্ন রাষ্ট্রের কাছে গিয়ে তাদের চাইছেন যে তারা যেন মধ্যস্থতা করে যুদ্ধটা থামিয়ে দেয়।
হুম হুম
কিন্তু ভারতবর্ষের তো এটা সবসময় নীতি যে কোনো মধ্যস্থতা এখানে নেওয়া হবে না।
হুম
সিমলা চুক্তিতে আমাদের সেই ব্যাপারটা স্পষ্ট করেই বলা আছে।
একদম।
সেই জায়গায় তারা যত চেষ্টাই করুক না কেন ভারতবর্ষ সে মানতে হবে না।
হুম
সেই জায়গায় তারা আমেরিকান প্রেসিডেন্টকে দিয়ে এ করানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতবর্ষ না হওয়ায় শেষ পর্যন্ত তাদের ডিজিএমও তিনি সরাসরি টেলিফোন করেন ভারতের ডিজিএমওর সঙ্গে, সেখানে সরাসরি যোগাযোগ করে উনি সেখানে এটাকে যুদ্ধবিরতি ঘোষণার জন্য রীতিমতো আবেদন জানান।
হুম হুম যোগাযোগ করেন ভারতের ডিজিএম এর সাথে। হুম হুম হুম
এবং ভারতের তো মূল উদ্দেশ্যটা এই যুদ্ধে কোনো জমি দখল বা ওই নয়,
সাধারণ নাগরিকের কোনো ক্ষতি করা বা পাকিস্তানের সাধারণ নাগরিকদের কোনো ইনফ্রাস্ট্রাকচারকে ক্ষতি করা, সেটা ছিল না ভারতের,
না না, জমি দখলের লড়াই নয় এটা।
ছিল না সেটা।
এখানে ছিল যে ভারতবর্ষ এই বার্তাটাই দিতে চেয়েছে যে সন্ত্রাসবাদকে যদি তোমরা মদত দাও তাইলে এর জন্য তোমাকে শিক্ষা পেতে হবে।
হুম আচ্ছা।
সেই শিক্ষা দেওয়ার ইয়েটা যেহেতু পূর্ণ হয়ে গেছে।